এমন একটা সময় অতিবাহিত করছি আমরা, যে সময়টা পিতার কাছে নিজের মেয়ে নিরাপদ না, নিজের মেয়ে পিতার কাছে নিরাপদ না। অবাক হচ্ছেন? পিতার কাছে নিজের কন্যা সন্তান লালসার শিকার হয়, এরকম একটা সময় অতিবাহিত করতেছি। কথা বলেন না কেন? এমনকি শিক্ষকের কাছে ছাত্র নিরাপদ নয়, শিক্ষকের হাতে, শিক্ষকের অত্যাচারে বর্তমান সময় অনেক ছাত্র খুন হয়ে যাচ্ছে, শিক্ষকের হাতে ছাত্র খুন হচ্ছে এখন সমাজের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? শিক্ষকের কাছে ছাত্রী তো নিরাপদ নয়, লালসার শিকার আছে না নাই? অনেক শিক্ষকের কাছে ছাত্রী তাকে প্রাইভেট মাস্টার তাকে দিয়েছে পিতামাতা শিক্ষিত করার জন্য, কিন্তু ওই নরপশু শিক্ষকের কাছে অনেক ছাত্রী পর্যন্ত লালসার শিকার হয়েছে। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, ছাত্রের কাছে শিক্ষকও নিরাপদ নয়, ছাত্রের কাছে শিক্ষক নিরাপদ নয়। আপনারা এই বাংলাদেশেই কিছুদিন আগেই শুনেছেন যে ছাত্ররা শিক্ষককে মারধর করেছে, আছে না নাই? কথা বলেন। আপনাদের বাংলাদেশে নাই? কথা বলতেছেন না, নাই? বাংলাদেশে ঘটে না এরকম ঘটনা? প্যারা হাজিরিন, ছাত্রের কাছে ম্যাডাম অর্থাৎ শিক্ষিকা নিরাপদ নয়। এমন একটা সময় যে ছাত্রের কাছে শিক্ষিকা ম্যাডাম যিনি তিনি নিরাপদ আছে। শিক্ষক ছাত্ররা ষড়যন্ত্র করে ম্যাডামের ক্ষতি করছে, এরকম চিত্র বাংলার জমিনে এর আগে হয়েছে কি হয় নাই? অসংখ্য হয়েছে। এমনকি ম্যাডামের কাছে, শিক্ষিকার কাছে ছাত্র নিরাপদ নাই, লালসার শিকার হয়েছে, এরকম প্রমাণ রয়েছে। বড়দের কাছে ছোটরা তো নিরাপদ নয়, এটা বলার কিছু নাই, এটা স্বাভাবিক হয়ে গেছে। বড়দের কাছে ছোটরা এখন নিরাপদ নয়, কথা বলুন ঠিক কিনা? এবং শুধু তাই নয়, মায়ের কাছে সন্তান বর্তমান নিরাপদ নয়, কিরকম জাহিলি যুগের মতো মায়ের কাছে সন্তান নিরাপদ নয়। এই বাংলার জমিনেই ঘটেছে অসংখ্য অগণিত ঘটনা ঘটেছে, আমরা দেখছি। সন্তানগুলো যদি আমি বলি যে ছোট্ট সন্তান অবৈধভাবে জন্ম দিয়েছে, ওই ছোট্ট সন্তানগুলোকে নিজের মা গলা টিপে ডাস্টবিনের মধ্যে ফেলেছে, এরকম প্রমাণ বাংলার জমিনে আছে না নাই?
আর এই মাত্র 2-3 দিন আগের ঘটনা, সন্তানের কাছে মা নিরাপদ নয়। কথা বলুন, কি একটা সমাজের মধ্যে বাস করতেছি, এমন একটা সময় অতিবাহিত করতেছি যে সময়টা আমাদের দেখতেও হচ্ছে নিজের সন্তান নিজের মাকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করতেছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু মায়ের পদতলে সন্তানের বেহেশত। হাই হাই, সময়টা কোন দিকে যাইতেছে? ও যুবক, ও যুবক ভাই, ওই সন্তান যে অপকর্মটা করলো, সে না পাইল দুনিয়া, না পাইল ওই নারী, না পাইল আখেরাত। দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ। এজন্য আপনাকে আমাকে সতর্ক হতে হবে, ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। পৃথিবীর বুকে মায়ের মতো আপন আর কেউ, মায়ের মতো আপন কেউ হয় না, পিতার মতো আপন কেউ হবে না রে যুবক। এজন্য মাকে ভালোবাসো, পিতাকে ভালোবাসো, তাদের পছন্দের সাথে তুমি চলাফেরা করো, তাদের অবাধ্য হইও না রে যুবক, মায়ের অবাধ্য হইও না। ইহকালও বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে। ওই যুবক সন্তান কখনোর জন্য চিন্তাও করি নাই যে তাকে হাজতের মধ্যে যেতে হবে, তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, এরকমটা কখনো চিন্তা করি নাই। সে এমনভাবে নাটক সাজাইছিল, সে মনে করেছিল কেউ আমাকে ধরতে পারবে না, কিন্তু সত্যের জয় সব সময় আসে না নাই? এক সময় প্রকাশ হয়ে গেছে যুবক। এজন্য মাতা পিতার অবাধ্য হইও না, মাতা পিতার বাধ্য সন্তান হয়ে আমরা থাকতে রাজি আছি না নাই? মাতা পিতার সাথে আমরা বেয়াদবি করব? আল্লাহ যেন আমাদেরকে এরকম ধরনের খারাপ কাজ থেকে আমাদেরকে যেন হেফাজত করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমি সেই সাথে পিতাদেরকে বলবো।